ধর্মনগরের সিনেমাহল চৌহমুনী সংলগ্ন এলাকায় দুটি টুকটুকের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। ছয়ই ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল আনুমানিক ছয়টা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের সিনেমাহল চৌহমুনী সংলগ্ন এলাকায় দুটি টুকটুকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে স্কুল পড়ুয়া তিনজন ছাত্রছাত্রী আহত হয়। জানা যায়, একটি টুকটুক কলেজ রোড থেকে বিবিআই স্কুলের উদ্দেশ্যে যাচ্ছিল আর অপর একটি টুকটুক বাবুরবাজার থেকে ডিএনভি রোডের দিকে যাচ্ছিল, আর তখনই এই দুই টুকটুকের মুখোমুখি সংঘর্ষ হয়। জানা যায়, এক টুকটুক ড্রাইভারের নাম সন্তু চন্দ্র, বয়স একচল্লিশ বছর, বাড়ি চন্দ্রপুর এলাকায়। উনার টুকটুকের number D M R E R one two six two এবং অপর টুকটুক চালকের নাম সুজিত দাস, বয়স চল্লিশ বছর, বাড়ি ধর্মনগরের দুর্গাপুর এলাকায়। উনার টুকটুকের number T R zero five E R zero three one five. টুকটুক চালক সুজিত দাস একটি সাক্ষাৎকারে বলেন যে সন্তু চন্দ্র নামের অপর টুকটুক চালক মদমত্ত অবস্থায় উনার টুকটুকে এসে সজোরে ধাক্কা মারে এবং এতে উনার টুকটুকে থাকা তিনজন ছাত্রছাত্রী আহত হয়, সেই সাথে ওনার টুকটুকের অনেক ক্ষয়ক্ষতি হয়। তিনি জানান ওনার টুকটুকের তিনি জানান এই সংঘর্ষে ওনার প্রায় সতেরো থেকে আঠারো হাজার টাকার ক্ষতি হয়েছে। অপরদিকে এই সংঘর্ষের পর আহত ছাত্রছাত্রীদের জেলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায় স্থানীয় জনগণরা।
ঘটনাটা দাদা, আমি এদিক থেকে তো আইতাছি, স্কুল স্টুডেন্ট আসছিল আমার লগে তিনটা স্টুডেন্ট, আমি প্রত্যেকদিন তারা নিয়ে আই. এদিক থেকে আমি আইতাছি, আইয়া আমি বিবিএ স্কুলে যাইতাম। তে এমন সময় একটা লোক এদিক থেকে টার্নিংটা লইছে, মানে অ্যাকচুয়ালি ড্রিঙ্কিং অবস্থায় আসিল এ। হ্যাঁ, ড্রিঙ্কিং অবস্থায় আইয়া আমারে সোজা আইয়া বাইরে মারছে, এমন এমন জোরে মারি মারছে আমার মানে সামনা পুরো ভিতরে ঢুকেছে। আজকে তিনটা বাচ্চা আসিল, তারা দায়িত্ব আমার উপরে গার্জিয়ানের সম পুরা দায়িত্ব দিয়া দেয় প্রত্যেক দিন। আজকে আমি তারা কিতা জবাব দিব, তারা যদি কিছু হইতো?
আপনার টুকটুকের আনুমানিক আপনার কতটুকু ক্ষতি হয়েছে?
আমার তো টুকটুক আনুমানিক তো সতেরো আঠারো হাজার টাকা হবে।
আর কটা নাগাদ হয়েছে এই ঘটনাটা?
হুম
কটা নাগাদ হয়েছে?
ঘটনাটা ঠিক পৌনে সাতটা নাগাদ।
আপনার নাম?
আমার নাম সুজিত দাস।
আপনার টুকটুকের নাম্বার?
আমার টুকটুকের number zero three one five.